আমি তো এখন এমপি হিসাবে মনে করেন যে আমি তো থাকবোই। এইভাবে যেভাবে আমি মশলা দিতেছি, এখানে অনেকে তোমরা আমার খবরের মধ্যে মাটিও দিবাই এইভাবে দিবে। তাও তোমরা অনেকে আছে কিছু চোখে পানিও পালাই ভাই, খুবই বেটাটা ভালোই আছে। কিন্তু আমি ছাড়াও বিশেষ করে মামুন চৌধুরী, রায়হান, এরা যেভাবে সহযোগিতা করছে, এখানে মধ্যে আমার ছোট ভাই জুয়েলও আছে, রাজু, জাহির, আমার কলিম যারা আমার বন্ধু আছে এখানে, মাসুক মেম্বার সহ যারা এখানে আছেন। আর ধরেন আমরা 2 কোটি টাকা পাইছি মসজিদ মন্দিরের লেগে, আমরা একটা একটা করে দিতেছি, এটা এরা নিজেরই বানাই দিব, এইরকম বিভিন্ন ভাবে পাইছি। 2 কোটি টাকা পাইছি টিআর কাবিকার লাগি আমি এমপি হিসাবে। আগে কোনোদিন আমরা জানতামই না ক টাকা পাওয়া যায়, এমপি হিসাবে ক টাকা পাওয়া যায় আপনারা আগে জানতেন নি কোনোদিন?
জি না, দেখিও নাই।
এরপরে আমি গতকালকে এমপি হিসাবে বেতন পাইছি 1,72,000। জীবন শুনছেন নি এমপি বেতন পায়?
জি না।
হ্যাঁ, আমি কইয়া দিছি আমি যে আমি বেতন নিতে পাইছি। আমার কথা হইলে আমি নিজে যেহেতু চুরি করতাম না, আমার এটা কইলে অসুবিধা কিটা?
ঠিক।
আর এই টাকা কিটা আমার বাপের নি, এটা আপনার হকের টাকা। এখান থেকে যদি সামান্য হক হালালের কোনো 2 নম্বরই হয়, তা আমি দুনিয়া পাইলেও আখেরাত পাইতাম না।
ঠিক।
আমি আমার পক্ষ থেকে যতখান পারি চেষ্টা করতেছি। আপনারা চিন্তা করতে পারতেন না, সকাল 8টার থেকে বারোই আর মানুষের ইন্টারভিউ দিতে দিতে সাধারণ মানুষ আমার বাসার যেভাবে যায়, বোঝা যায় যখন আমি নয়া মেম্বার হয়েছি। চিন্তা করতে পারত না যে যার সমস্যা লইয়া মনে করে এটি একটা সমাধানের জায়গা যায় তো ব্যারিস্টার। এখানে আমার 12 কেজি ওজন কমতে পাইছে এমপি হইয়া। আর আমি কেন দেখছি কয়েকলা দেখছি চেয়ারম্যান হইলে টকটক করে
ঠিক কইছেন।
রেস্টে বেটা রেস্টে থাকিয়া বেটার চামড়া আমরা টকটক করে। আর আমি কি এমপি হইলাম, 12 কেজি ওজন কমছে। আগে বেল ছাড়া যেটা পড়তাম ফ্যান ইনকা পড়তাম না, বেল ফ্যান বাইয়া পড়ি যায়। যাই হোক, আমার লাগে দোয়া করবা। আমার যারা আছে ছোট ছোট যারা আছে এরা লিয়া যে আমরা আগাইতেছি, আপনারা বয়স্ক যারা আছেন তারা পিছে পিছে থাকতাছি। আমার ছোট ভাই অসীম এখানের মধ্যে আছে, খুব ভালো ছেলে আমরা একাডেমির। তো আমরা দেশে বিদেশে যেমন আমরা দুইটা যাত্রী ছাউনিরে পর্যটক এরিয়ায় রূপান্তরিত করছি, আপনারা হয়তো অনেকে ফেসবুকের মধ্যে দেখছেন। তা আমি কথা দিছি দুইটা কাজ করে ছেড়ে দিব। একটা হইলে চুনারুঘাটে এমন তাল ধরাইমো, বাইরের মানুষে ফুরি বিয়া দিবে লে পাগলি জিতিবে। মানুষে কইতে বেটা এখানে ফুরিটা বিয়া দিলে বালা থাকবো, ঠিক আছে। আর সেকেন্ড হইলে এত গাছ লাগানি লাগাইমো, গতবার লাগাইছিলাম 37,000, এবার হইলে টার্গেটে 1 লাখ। আর 1 লাখ ওই যদি আমের গাছ লাগাইতাম পারি, আর এটা হইলে গিয়ে সব হইলে গিয়ে আপনার চাঁপাই নবাবগঞ্জের আম গাছ দেখবেন যে যখন ওই আম বাড়িব আর মিঠা আম বাড়িব আর মুখ মিঠা লাগবো, মানুষের মাথায় টান দিবে। দেখবেন খাদ্য যখন মিজুবি আরো। হ্যাঁ, এবং আমরা আম আমরা ফুরিয়ান্তের বাড়ি ফাটাইমু, আমরা বিভিন্ন জায়গা ফাটাইমু। আর এই আম খাইবার লেগে উপরে আকাশ আইব সব ফাইকা। আমি কইছি হবিগঞ্জের ফাইকা নিতাম সব চুনারুঘাট। কথা বুঝছেন নি? আপনারা আমার লেগে দোয়া করবা, আমার মনের ভিতরে যদি আল্লাহ যদি সব সঠিক থেকে থাকে তো যেন আল্লাহ বরকত দেন, যাতে আমি মানুষের লেগে করতাম পারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি শুভ কাজ, তুমি তাড়াতাড়ি সব সুন্দরভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে
আবার দুইটা কথা, আমি দুইটা কথা কইতে পারলাম।
এইভাবে যেভাবে আমি মশলা দিতেছি, এখানে অনেকে তোমরা আমার খবরের মধ্যে মাটিও দিবাই এইভাবে দিবে।
বলেন বলেন, আপনি বলেন।
তাও তোমরা অনেকে আছে কিন্তু চোখে পানিও পালাই ভাই, খুবই বেটাটা ভালোই আছে।
অনেকে না, বেশিরভাগ মাঝে ফেলাইব।
ও ভাই, একটা মিনিট। বাংলাদেশের প্রধানমন্ত্রী
হ্যাঁ,
এরকম লোকের হইতা না।
রাস্তা দেখো।
আর জুয়েল ভাই, জুয়েল ভাই।
হ্যাঁ।
রাস্তা আছে।